আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি সকলেরই অনেক ভালো লাগবে। কম বেশি আমরা সকলেই জানি নিম পাতা খুবই উপকারী। তো আজকে কিছু সহজ টিপস শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। নিম পাতা হচ্ছে ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া বিরোধী, তাই ব্রণের সংক্রমণ হলে নিম পাতা তেতো করে লাগালে খুব ভালো ফল পাওয়া যায়। মাথার ত্বকে যদি চুলকানি ভাব হয়, নিম পাতার রস মাথায় লাগালে চুলকানি কমে, চুল শক্ত হয়, চুলের শুষ্কতা কমে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। শুধু চুলের জন্য নয়, ত্বকের চুলকানিতেও নিম পাতা বেটে লাগালে উপকার পাওয়া যায়। নিয়মিত নিম পাতার সাথে কাঁচা হলুদ পেস্ট করে লাগালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি ও স্কিন টোন ঠিক থাকে। এই ক্ষেত্রে নিম পাতার চেয়ে হলুদের পরিমাণটা কম হতে হবে। নিমের পাতা খেলে শরীরের পরিপাকতন্ত্রের গতি বাড়ে এবং বিষাক্ত পদার্থ দূর করে দেয়, রক্তের শুদ্ধতা বাড়ায়। তাছাড়া শরীরের কোষ্ঠকাঠিন্য দূর করে ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে। নিমের তেলে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং ফ্যাটি অ্যাসিড থাকে, যা ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। কাটা ছেঁড়া বা পোড়া স্থানে নিম পাতার রস ওষুধের মতো কাজ করে থাকে। নিমের ডাল দাঁতের জন্য খুবই উপকারী এবং মুখের দুর্গন্ধ ও দাঁতের জীবাণু রোধে এটি খুব কার্যকরী একটি উপাদান। নিম পাতা সেদ্ধ পানি গোসলের পানির সাথে মিশিয়ে নিন। যাদের স্কিন ইরিটেশন এবং চুলকানি আছে তাদের এতে আরাম হবে। নিম পাতা সেদ্ধ পানি বোতলে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। কোনো ফেস প্যাক পেস্ট করার সময় পানির বদলে এই নিম পানি ব্যবহার করতে পারেন। নিম পাতা বেটে ছোট ছোট বড়ি তৈরি করে রোদে শুকাতে দিন। ভালোভাবে শুকিয়ে গেলে কাচের বয়ামে সংরক্ষণ করুন। প্রতিদিন সকালে 2 থেকে 3টি বড়ি পানি দিয়ে ওষুধের মতো খেয়ে নিন, এতে পেটের জন্য খুবই ভালো। প্রতিদিন সকালে খালি পেটে এই শুকনো বড়ি খেলে ডায়াবেটিসের জন্য খুবই উপকারী। নিম পাতা রোদে শুকিয়ে গুঁড়ো করে রেখে দিতে পারেন পরবর্তীতে ফেস মাস্ক হিসেবে ব্যবহার করার জন্য। নিম চা, শুকনো নিম পাতা গুঁড়ো বা তাজা নিমের 4 থেকে 5টি পাতা গরম পানিতে ছেড়ে 2 থেকে 3 মিনিট জাল দিয়ে মধু মিশিয়ে বানিয়ে ফেলা যায় নিম চা। তবে নতুনদের জন্য 1 মিনিট, যত বেশি জাল দিবেন তত বেশি তিতা হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তবে সাপোর্ট করে অবশ্যই পাশে থাকবেন। তো এই ধরনের নিত্য নতুন টিপস পেতে, সহজ টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।